গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন এক, পর্ব সংখ্যা বাইশ, লেখা সায়দা আক্তার। সে কান্না প্রতিটা ফোঁটা শুধু চেরির নাম বলতেছিল, কিন্তু সে তো অন্য কারো, তবে আবার কেন মায়া বাড়াতে আসছে? আমি যে আর নিজেকে সামলাতে পারছি না। মন দরজা ধাক্কাইতেছে। আমি তাড়াতাড়ি সব ঢুকায় রাইখা ভালো করে চোখ বুজলাম। দরজা খুলতেই ও বলল, দরজা বন্ধ করে কি করছিলি? কিছু না, ওই আর কি। কান্না করছিলি? কই না তো। সোয়া, তুই হয়তো জানিস না, তুই একটা খোলা বইয়ের মতো, যাকে বাইরে থেকে পড়া যায়। এই ছয় বছরে আমি তোকে শুধুমাত্র ছয়বার কাঁদতে দেখেছি, তাও খালা খালুর মৃত্যুবার্ষিকীর সময়। এছাড়া আর দেখিনি। যে স্যারদের মার খাওয়ার পরও এক ফোঁটা চোখের জল ফেলেনি, সে কাঁদলে কি টের পাওয়া যাবে না? আরে ধুর, চোখে কিছু পড়েছে হয়তো, তাই পানি চলে এসেছে। ও হঠাৎ আমাকে ওর বুকের মাঝে জড়ায় ধরলো। আমি অবাক হতেই ও বলল, তুই জানিস তুই মিথ্যে বলে তোকে কত বোকা লাগে? নে, আমার বুকে তোকে আশ্রয় দিলাম, এবার যত খুশি কেঁদে নে। কেন যেন আমার খুব কান্না পাইল। না চাইতেও আমার শরীর কান্নার ধাক্কায় কাঁইপা উঠল। আমি নিঃশব্দে কাঁদতে লাগলাম। মন বলল, বোকার মতো কাঁদছিস কেন জানতে পারি? আমি চুপ করে ওর বুকে মুখ গুইজা দিলাম। মনে মনে বললাম, thank থাকুম মগন, আমাকে আশ্রয় দেওয়ার জন্য। আমার যে একটা আশ্রয় খুব প্রয়োজন ছিল। আমি চুপ করে আছি দেখা ও আর কিছু বলল না। রাতে খাবার সময় চুপচাপ খাইতে বসলাম। আকাশ কোথায় বসেছে সেটা খেয়াল করি নাই। আমি সামান্য কটা ভাত নিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। মিষ্টি খালা খেয়াল কইরা বলল, কি রে সোয়া, তখন থেকে কি ভেবে চলেছিস, খাচ্ছিস না যে? হুম। আমি কোনো মতে দুইটা খাইয়া উঠে গেলাম। ভালো লাগতেছে না কিছু। ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। এগারোটার দিকে কারেন্ট হঠাৎ চলে গেল। বাইরে বাতাস ছুটতেছে। আমি চোখ বন্ধ কইরা শুয়ে শুয়ে বাতাসের শোঁ শোঁ আওয়াজ শুনতেছি। আমার মনেই তো ঝড় চলতেছে। মন এখনো রুমে আসেনি। একটু পর রুমে কারো উপস্থিতি টের পেলাম। মন হবে। চারদিকে অন্ধকারে, কিছুই দেখা যাইতেছে না। ওরে বললাম, আমার ফোনে চার্জ নাই, তোর ফোনে ফ্ল্যাশটা অন করিস তো। আমি আবার চোখ বন্ধ করলাম। হঠাৎ মনে হলো মন আমার পাশে এসে বসলো। কেন যেন মনে হইতেছে এটা মন না। কে তাহলে? মিষ্টি খালা? না তাহলে? হঠাৎ আমার মনে ভয় ঢুকে গেল। অন্ধকারে থাকা ব্যক্তিটা আমার খুব কাছে ঝুঁকে পড়ল, যেন অন্ধকারেও আমাকে দেখতে পাইতেছে। আমি তার নিঃশ্বাসের শব্দ খুব কাছ থেকে শুনতে পাইতেছি। আচমকা সে আমার কপালে একটা চুমু দিয়ে দিল। আমি শিউরে উঠলাম। আমি জানি এটাকে, তার গায়ের গন্ধটা আমাকে জানান দিয়ে দিছে। আমি অন্ধকারে তাকে ঠেলে সরাই দিয়ে মনকে ডাকতে লাগলাম। মন এসে বলল, কি হয়েছে, ভয় পেয়েছিস? ওর ফোনের আলোয় দেখলাম রুমে কেউ নাই। আমি ইতস্ত কইরা বললাম, ইয়ে মানে তোর বরের বন্ধু কোথায় রে? আকাশ ভাই? হুম। সে তো অনেকক্ষণ হলো নিজের রুমে গিয়ে শুয়ে পড়েছে। কেন? না এমনি মনে মনে। তবে কি এটা আমার মনের ভুল? কি হয়েছে বলতো? আরে বাবা, রাত হয়ে গেছে, ঘুমাবি তো? হয়। হুম, আসছি। হঠাৎ তোর ফোন বাইজে উঠলো। আমি মুখ কালো কইরা কইলাম, বাপরে কত প্রেম, ঝড়ের রাতেও বউকে বলতে পারে না। মন মুখ শুরু কইরা কইল, তুই কি করে বুঝলি? আমি বিজ্ঞের মতো চেহারা কইরা আবার বিছানায় শুইতে শুইতে কইলাম, এত রাতে এমন ঝড়ের সময় তোরে কে আর ফোন দিব? সে আমার দিকে তাকায়া ভেটকাইল। আমি শুইয়া পড়লাম। ও চইলা গেল কথা বলতে বলতে। আমি আবার অন্ধকারে পইড়া রইলাম। বাইরে বিদ্যুৎ চমকাইতেছে। আমি চোখ মিলা শুয়ে আছি। গায়ের কাঁথাটা গলা অবধি মুড়ে ছাদের দিকে তাকায় আছে। এত বড় মনের ভুল কি করে হইতে পারে? সাগরের গর্জন শোনা যাচ্ছে। আমার পায়ে ঢেউ আছড়ে পড়তেছে। আমি মুখে লজ্জা টাইনা দাঁড়ায় আছি। চেরি আমার মুখ তুইলা বলল, সোয়া, তোমাকে আগে অনেকবার বলার চেষ্টা করছি, কিন্তু বলতে পারিনি। কি চেরি বল? আসলে তোমার ওই শুটকি মাছের পোনার জন্য বলতে পারিনি। শুটকি মাছের পোনা মানে ওই চাঁদনি? হুম। তুমি কবে থেকে তাকে এই নামে ডাকো? যবে থেকে তুমি আমার জীবনে এসেছো। ছোঁয়া, I I I love. আমি বালুর দিকে তাকায় লজ্জায় তাকায় আছি। লজ্জা মাখা কণ্ঠে কইলাম, I love. হঠাৎ চাঁদনি ওর দিকে দৌড়ায় এসে কইল, I love you Akash. আমি রাইগা তারে লাথি মাইরা ওখানটায় পাঠাই দিয়ে আবার মুখ লাল করে কইলাম, তুমি কি যেন বলতেছিলে চেরিফল? সোয়া কি বাঁচছি? উঠবি না পানি ঢালমু? এহ চেরিফল, এটা কি ধরনের কথা? হঠাৎ তোমার কণ্ঠ এমন মেলে হয়ে গেল কেন? হঠাৎ এক গাদা পানি এসে গায়ে পড়লো। আমি চিল্লায় কইলাম, চেরি ফল? হ্যাঁ, আমি তো ভাবছি আমি সাগরের পানিতে পড়ে গেছি, কিন্তু আমি বিছানায় আসলাম কেমনে? পাশে তাকায় বুঝতে পারলাম এক্ষুনি বিনা মেঘে বজ্রপাত হবে। সোয়া, তুমি কি শান্তিতে ঘুমাতেও দিবে না? আমি অবাক হওয়ার ভান করিয়া কইলাম, কি হয়েছে? রিদি কোমরে হাত রেখে বলল, ঘুমের মধ্যে কেউ এভাবে লাথি মারে? বাপরে, কি লাথি! আমাকে বিছানা থেকে ফালাই দিছিস, আর একটুর জন্য কোমরটা ভাঙে নাই। তুই স্বপ্নে কাউকে লাথি মারছিলি নাকি? ইহ না না, লাথি মারতে যাবো কেন? আমি তো রোমান্স করছিলাম। ও, লাথি মেরে রোমান্স করছিলি? রিদি, কি কম বুঝতেছি না। আমি তাইলে স্বপ্ন দেখতেছিলাম। ফোনের লক স্ক্রিনে টিপতে দেখলাম বেচারা কবে মইরা ভেটকায় গেছে। আমি ফোন চার্জে দিয়া ওপেন করলাম। সর্বনাশ, বিশটার উপর কল, কারো কিছু হইল নাকি? তাড়াতাড়ি মিস কল লিস্ট চেক করতে আমি একটা দীর্ঘশ্বাস পেলাম। বেটা বাটপাটা ফোন করছিল, ভালো হয়েছে ফোন বন্ধ ছিল। তবে একটা জিনিস অদ্ভুত লাগতেছে, লাভার ভ্যাম্পায়ার এই ছয় বছরে একটা দিনও ফোন করতে ভুলতো না, আর এখন তার কল লিস্ট চেক করলে ইরেগুলার দেখা যায়, মেসেজও তেমন দেয় না। এত ব্যস্ত থাকে আমার কি মন আবার শুইতে যাইতেছিল। আমি টাইনা তুলে কইলাম, উঠ, সাতটার উপর বাজে, উনি এখন আবার শুইতেছে, যা ফ্রেশ হয়ে আয়। ইস, বিছানাটাও ভিজায় ফেলছিস, এগুলো রোদে নিতে হবে, উঠ। ওকে জোর কইরা ওয়াশরুমে পাঠাই দিলাম। আমি বিছানার চাদরটা তুইলা ফেললাম। তারপর দুইজন ফ্রেশ হয়ে ধরাধরি করে বিছানার তোষক ছাদে দিয়ে আসলাম। নাস্তা করে সবেমাত্র চেয়ারে বসলাম। এমন সময় মিষ্টি খালা ডাক দিয়ে বলল, সোয়া, তোর মেহমান এসেছে। আমার মেহমান কে হতে পারে? আমি বাধ্য হইয়া বসার রুমে গিয়ে অবাক। তারপর খুশিতে বত্রিশটা দাঁত বাইরে করে মনে মনে কইলাম, আমার প্রিয় শাশুড়ি আম্মা। মুখ হাসি টাইনা বললাম, কেমন আছেন আন্টি? আন্টি হাসিয়া কইলেন, আরে সোয়া, এসো, আমার পাশে বসো। আমি গিয়ে বসলাম।
উনি বললেন, এই ছয় বছর কত বড় হয়ে গেছো, তবে মুখটা আগের থেকে দেখতে মিষ্টি হয়েছে। আমি লজ্জায় মাথা নিচু করিয়া বসে রইলাম। আঙ্কেল জিজ্ঞেস করলেন, কেমন আছো সোহামা? আলহামদুলিল্লাহ ভালো আঙ্কেল। আন্টি এই ছয় বছরে তো একবারও খোঁজ নেন নাই, আমি রাগ করছি। কে বলেছে নিনি? তোমার খালার সাথে আমার প্রত্যেক দিন কথা হতো, আমার সাথে তো আর কথা বলেননি। আন্টি হেসে আমাকে বুকে টাইনা নিলেন। আমি চোখ বন্ধ করে রইলাম। মনে হইতেছে অনেকদিন পর আমি আম্মুর বুকে মাথা রাখছি, কি যে ভালো লাগতেছিল। হঠাৎ কেউ বলল, খালি ওকে বুকে জড়িয়ে ধরলে হবে? আমি কি দোষ করেছি? তাকায় দেখি আকাশ দাঁড়ায় হাসতেছে। আমার কেন জানি লজ্জা লাগতেছিল। আমি উঠে বসে বললাম, আন্টি আজকে থাকতে হবে কিন্তু, আমি কত কিছু রান্না শিখেছি, আজকে বানিয়ে খাওয়াবো। আকাশ মুখ গোমরা করে বলল, আমি দুইটা দিন আছি, আমাকে একটু রান্না করে খাওয়াই নাই, সারাদিন ফোন টিপতো, এখন আম্মু আব্বু আছে আর উনি রান্না করবেন। আমি মুখে রাগ টেনে বললাম, আমি আজাইরা অতিথিদের জন্য রান্না করি না, আমি আসছি আন্টি। আমি বেঞ্চি কাইটা ভিতরে চলে আসলাম। আকাশের মুখে তখন হাসি। আমি নাস্তা আনতে আনতে শুনতে পেলাম মিষ্টি খালা বলতেছে, আমিও জানি আপা আমাকে ফোন নিয়ে বলেছিল, ওরা রাজি ছিল, কিন্তু এখন সোয়া বড় হয়েছে, ওর মতামতেরও প্রয়োজন। অবশ্যই আমাদের দিক থেকে হ্যাঁ, এবার শুধু আপনাদের মতামত। তাহলে মুনের বিয়েটা যাক, তারপর। আমি রুমে ঢুকতেই সবাই মুন আর হৃদয়নের বিয়ে নিয়ে কথা বলতে শুরু করলো। আমি নাস্তা দিয়ে হাসি মুখে একপাশে দাঁড়াইলাম। ভাবতেছি কি নিয়ে কথা বলতেছিলাম, কথায় আমার মতামত প্রয়োজন, বুঝলাম না।